আপনার শিশুকে অবহেলা করবেন না, গুরুত্ব দিবেন। ভুল শেখাবেন না, সঠিক শেখাবেন। লোভ দেখাবেন না, পুরস্কার দিবেন। নিন্দা করবেন না, ভালোবাসবেন। গালি দিবেন না, স্নেহ করবেন। মিথ্যা বলাবেন না বা মিথ্যা বলবেন না, সত্য বলবেন এবং সত্য বলাবেন। ধমক দেবেন না, বুঝতে দেবেন। লজ্জা দেবেন না, শিখিয়ে দেবেন। ভয় দেখাবেন না, সাহস দিবেন। নিঃসঙ্গ রাখবেন না, সৎসঙ্গ দেবেন। টিভি অথবা মোবাইল দিয়ে সার্বক্ষণিক একা রুমে রাখবেন না বা সার্বক্ষণিক টিভির সামনে বসিয়ে রাখবেন না একা একা। বেয়াদব বলবেন না, আদব শেখাবেন। বকুনি দেবেন না, আদর করবেন। বকুনি দেবেন না, উপদেশ দেবেন। নিরুৎসাহিত করবেন না, উৎসাহিত করবেন। মনে রাখবেন, আপনার আজকের শিশুই আপনার থেকে যা শিখবে, তার পরবর্তী জীবনে সে তাই প্রতিফলিত করবে। তাই আপনি আপনার শিশুকে সঠিকভাবে গড়ে তোলার জন্য এই বিষয়গুলি গুরুত্ব দিন। সবাইকে ধন্যবাদ।